Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ হয়েছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এখানে প্রচণ্ড গরম, যেটা হয়েছে যে বৃষ্টি একটা ভাব আছে কিন্তু বৃষ্টিও হচ্ছে না, রোদের সেরকম একটা তাপও নেই, যেটাকে বলে একদম ভ্যাবসা পড়া গরম। সেই ভ্যাবসা পড়া গরমটা আজকে এখানে শরীর দিয়ে পুরো ঘাম ঘাম একদম বিচ্ছিরি একটা ভাব লাগছে, আর মাথা টাথা সারা শরীর জ্বালা পোড়া করছে, আর মানে পুরো মানে ইরিটেটিং একটা বিষয় আজকের ওয়েদারটা। আচ্ছা যাই হোক, তো আমার বাজারও চলে এসেছে। আর এবারে আমি এক এক করে তোমার রান্নার দিকে যাব, সবজিগুলো কাটবো, সব গুছিয়ে নেব। তো তোমরা আমার সাথে থাকো, দেখো এরপরে আমি আর কী কী করছি।
তো আজকে খাবো আমরা ঝিঙে পাতুরি, তার জন্য ঝিঙেটা কেটে নিচ্ছি, সর্ষাটা ভিজিয়ে রেখেছি। অনেকেই জানো এটা কি, আবার অনেকেই হয়তো খাও না। এটা খুব ভালো লাগে খেতে, এটা তো জানোই। যেটা শুনেছি আমি প্রেশার আর সুগারের জন্য নাকি এটা খুব ভালো।
দেরি হয়ে গেলে তো আমার বডির অবস্থা খারাপ হয়ে যাবে, কেননা সকাল থেকে অনেক খেটেছে। একবার এখান থেকে গিয়ে মাছ বাজার করে এনে রেখে আবার গেছে তিনসুকিয়াতে, ওখানে গিয়ে মায়ের ওষুধ, তারপর হচ্ছে তোমার সবজি বাজার সব করে বাড়িতে এসছে। তো এসে চা আর ব্রেড খেয়েছে, এসব খেয়েছে। তো এবারে আমাকে বলেছে তাড়াতাড়ি রান্না করে নাও, আমি একবার ভাত খেয়ে নেবো, রুটি টুটি আজকে আর খাবো না। তো এর জন্য আমার দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আগে রান্নাটা সেরে নিই। তো আমার সাথে আছো। আর দেখো আছে আমার এই দুই দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, কীভাবে তাকিয়ে আছে দেখো, দেখেছ? পচা ছেলে দুটো, অসম্ভব পচা এই দুটো, সারাক্ষণ শুধু দুষ্টামি করে বেড়ায়। দেখছিস কি দেখছিস? ওখানে মাম্মাকে দেখছিস, দেখা যাচ্ছে? ওটা কি মাম্মা? ওটা মাম্মা, মাম্মা ওটা, ওটা তোর মাম্মা, দেখা যাচ্ছে? ওটা তোর মাম্মা, ওটা তোর মাম্মা, এটা তোর মাম্মা। এই
ভাজাও বসিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু আমার ঝিঙে পাতুরি আর কুন্দুরি ভাজাটাও হয়ে গেছে। আর এখন একটু এই মাছের জন্য মশলাটা করে নিচ্ছি, মশলা করে নিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমি তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিয়েছিলাম। রান্নাটা সেরে নিয়ে না বর খুব তাল দিচ্ছিল, খেতে দাও খেতে দাও। তারপর সবাইকে খেতে দিলাম, সবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তারপর যত আমার ভক্তরা আছে তাদেরকে খাওয়া দিয়েছি, সব এগুলো করে টোরে সমস্ত কাজ সেরে আমি আবারও স্নান করলাম। আজকে সকাল থেকে আমার তিনবার স্নান হয়ে গেল। দিন একদম ছোট হয়ে এসেছে, খেয়ে উঠতে উঠতে দিন একদম শেষ। তো এবারে রয়েছে আমার কাজ, তো গিয়ে ঘরের কাজগুলো করি। ঘরের কাজ বলতে ঘরটর গোছানো সব রেডি আছে। এবারে গিয়ে আমি আমার দিদি বোনদের যার যার কাজ নিয়েছি তাদের কাজগুলো গিয়ে কমপ্লিট করব।
দেখো দেখতে পাচ্ছি না কিছু, কিছুই দেখতে পাচ্ছি না। চলে গেল কারেন্ট। একটা করে নিয়েছি হুক, তো এবারে এই যে এটাতে লাগাবো হুক। তো আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এই কাজগুলো সব হুকটুক লাগিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। আর ওনাকেও ফোন করে দিয়েছি, উনি এসে এখন নিয়ে যাবে। আর সন্ধ্যা প্রায় হয়ে এসছে, এবারে আমার সবাইকে চা দিতে হবে। আর চিঙ্কি পিঙ্কি আমার বিছানা দখল করে নিয়েছে, আমার মেয়ে এসে গেছে বিছানা দখল করতে, তো ওর বই টই নিয়ে চলে এসছে, ওর পরীক্ষা আছে, তো এখানেই পড়াশুনো করবে আমার কাছে। তো আপাতত আমি মেশিনটা সরিয়ে রেখে ওকে একটু পড়ার জায়গা করে দিয়ে একটু বুঝিয়ে নিয়ে তারপর আমি আবার চাটা সবাইকে দিয়ে তারপর আমার সেলাই নিয়ে বসবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।